আল্লাহ শিখাই দিলেন, পড়ো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
আল্লাহ শিখাই দিলেন, রব্বানা আতিনা দুনিয়া আখিরাতি হাসানা আযাবান নার।
আল্লাহ তুমি এই দুনিয়ার সব কল্যাণ আমারে দাও, আখিরাতের সব কল্যাণ আমারে দাও, আগুনের শাস্তি থেকে আমারে বাঁচিয়ে দাও।
আল্লাহ দুনিয়ার সব কল্যাণ আমারে দাও, সব কল্যাণ আমারে দাও, আমারে বাঁচিয়ে
পড়ে না আমিন। তো আপনি দুনিয়ার সব কল্যাণ নিলেন, আখিরাতেরও নিলেন, গাছেরটাও খাইলেন, তলারটাও কুড়াইলেন, রাখলেন কি?
দুনিয়ার সব কল্যাণ নিলেন, রাখলেন কি?
সবই তো চাইছেন।
সবই তো চাইছেন।
এই দোয়াটার মধ্যে দুনিয়ার কোনো দোয়া বাকি আছে?
কোনো দোয়া বাকি আছে?
কথা বলেন।
কথা বলেন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ দুনিয়ার সব কল্যাণ লাগবে।
দুনিয়ার সব কল্যাণ লাগবে,
ওয়া ফিল আখিরাতি হাসানা, আল্লাহ আখিরাতের সব কল্যাণ লাগবে, আগুনের শাস্তি থেকে বাঁচানো লাগবে।
আখিরাতের সব কল্যাণ লাগবে,
তো আপনি বাকি রাখছেন কিছু?
আপনি বাকি রাখছেন কিছু?
এই একটা বাক্যের মতো বাক্য গোটা বিশ্বটারে বিক্রি করলে হবে?
এই একটা বাক্যের হবে
এজন্য কোরআনের দোয়াগুলো আমরা বেশি বেশি পড়বো ইনশাআল্লাহ। পড়েন।
ইনশাআল্লাহ।
দোয়া করার কিছু আদব আছে।
আদব আছে, দোয়া করবেন,
অজু অবস্থায় দোয়া করবেন, কেবলামুখী হয়ে পারলে দোয়া করবেন, দোয়ার আগে ইস্তেগফার পড়বেন।
পারলে দোয়া করবেন, ইস্তেগফার।